আজকে করবো তিতার ডাল। মুগ ডাল ভেজে নিয়েছি, আর এই যে উচ্ছে প্রেশারে জল বসিয়েছি, এটা সিটি দিয়ে নেব। ডালটাকে দিয়ে দিই। ডাল সম্বার দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো, দিয়ে উচ্ছেটা ভেজে নেবো। যে উচ্ছে কেটে করে নিয়েছি, আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর এই আদা বাটা, সব এগুলো ফোড়ন দেবো। উচ্ছেটা লাল করে ভেজে নেবো, তারপরে ফোড়ন দেবো। আদা, পাঁচ ফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে ফোড়ন দেবো। তিতার ডালে এইসব ফোড়ন দিতে হয়, নাহলে ভালো লাগবে না। উচ্ছেটা লাল করে ভেজে নিতে হবে। গরমে তিতার ডাল, টক ডাল সবই ভালো লাগবে। আমি তিতার ডাল এভাবে করেই রান্না করি। উচ্ছেটা লাল করে ভেজে নেবো, তারপরে পরে ফোড়ন দেবো। মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আগে থেকে গুছিয়ে রেখেছিলাম পাঁচ ফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা, এটা ফোড়ন দিয়ে দেবো। আগে থেকে সেদ্ধ করা, ভেজে রেখে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটা ঢেলে দেবো। একটু নুন দিয়ে দেবো। উচ্ছে দিয়ে মুগ ডাল, তিতার ডাল, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটুখানি মিষ্টি দিয়ে দেবো, চিনি। মুগ ডাল দিয়ে আর উচ্ছে দিয়ে তিতার ডাল কেমন হয়েছে বলবেন আমার এই তিতার ডালটা। একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। উচ্ছেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা নামিয়ে দেবো। তিতার ডাল হয়ে গেছে। আজকে ছিল শনিবারের তিতার ডাল।
তিতার ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই ছিল আমার আজকে শনিবারের তিতার ডাল।